প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা এর অনুশীলনী 3.1-এর 1 থেকে 4 নং পর্যন্ত প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লেখো। এখানে ক থেকে ও পর্যন্ত কিছু প্রশ্ন আছে, সেগুলো বিপরীত অর্থে লিখতে হবে। যেমন ওজন বৃদ্ধি, বৃদ্ধির বিপরীত কী, তারপর উত্তর দিক, উত্তর দিকের বিপরীত কী, তারপরে বাড়ি হতে বাজার 4 কিলোমিটার পূর্বে, পূর্বের বিপরীত কী, তারপরে 700 টাকা ক্ষতি, 700 টাকা ক্ষতি, এই ক্ষতির বিপরীত শব্দ কী, তারপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার উপরে, উপরের বিপরীত শব্দ কী। জাস্ট এগুলোই আমাদের লিখতে হবে। তো চলো শুরু করি। তো প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ওজন বৃদ্ধি। আমরা জানি বৃদ্ধির বিপরীত শব্দ হচ্ছে হ্রাস, হ্রাস মানে কমা। তাই আমরা লিখব ওজন বৃদ্ধি, তাতে লিখব ওজন হ্রাস। তারপরে 30 কিলোমিটার, 30 কিলোমিটার উত্তর দিক, তা আমরা লিখব 30 কিলোমিটার দক্ষিণ দিক। তারপরে বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পূর্বে, তা আমরা লিখব বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পশ্চিমে, যেহেতু পূর্বের বিপরীত শব্দ হচ্ছে পশ্চিম। তারপরে 700 টাকা ক্ষতি, ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে লাভ, তা লিখব 700 টাকা লাভ। তারপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার নিচে, যেহেতু উপরের বিপরীত শব্দ হচ্ছে নিচে। তারপরে 2 নং প্রশ্ন, 2 নং প্রশ্নে বলা আছে যে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। ক হতে ঘ পর্যন্ত এই বাক্যগুলোতে কিছু সংখ্যার উল্লেখ আছে, যেমন 2000 মিটার। এই 2000 মিটারের আগে আমাদের একটা চিহ্ন দিতে হবে, সেটা যোগ চিহ্ন হতে পারে বা বিয়োগ চিহ্ন হতে পারে, অর্থাৎ প্লাস চিহ্ন হতে পারে অথবা মাইনাস চিহ্ন হতে পারে। যেমন সেটা নির্ভর করবে এখানে লেখার উপরে। যেমন একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে, যেহেতু সমতল ভূমির উপর দিয়ে উঠছে তাহলে সেটাকে আমরা তার ওই যে সংখ্যাটি থাকবে তার আগে আমরা প্লাস দেব। এবং যদি কোনো ডুবোজাহাজ, এখানে লেখা আছে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে, অর্থাৎ পানির যে লেভেল আছে সমুদ্রপৃষ্ঠের, সেই সমুদ্রপৃষ্ঠের থেকে গভীরে চলছে, গভীরে যদি চলে বা নিচে যদি চলে তাহলে সেটাকে আমরা মাইনাস দেবো। তাহলে লিখবো এখানে মাইনাস 800, মানে 800 মিটার। তারপরে 200 টাকা ব্যাংকে জমা রাখা, যদি ব্যাংকে জমা রাখা হয় বা লাভ হয় কোনো কোথাও থেকে, তাহলে সেখানে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। তারপরে যদি ব্যাংক থেকে ঋণ নেওয়া হয় তাহলে সেখানে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। তো সেটি আমরা এখন করব। দেখো 2 নংয়ের প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে, তাহলে 2000 মিটার একটি সংখ্যা, তাহলে সেই জন্য আমরা 2000 মিটার যেহেতু উপর দিয়ে উঠছে তাহলে লিখবো আমরা প্লাস 200 মিটার। তারপরে খ নম্বরে লিখবো মাইনাস 800 মিটার। কেন? কারণ একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে, সমুদ্রপৃষ্ঠ মানে পানির লেভেল থেকে 800 মিটার নিচ দিয়ে চলছে, নিচ দিয়ে চললে আমরা লিখবো মাইনাস 800 মিটার।
তারপরে 8 নম্বরে 200 টাকা ব্যাংকে জমা রাখা, যেহেতু জমা রাখা মানে টাকাটা আমাদের আছে, সেই কারণে সেই আছে অর্থে প্লাস 200 টাকা। তারপরে ঘ নম্বরে হচ্ছে 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, 700 টাকা যেহেতু ব্যাংক থেকে ঋণ নিয়েছি সেই টাকাটা আমাদের ফেরত দিতে হবে, সেই জন্য মাইনাস 700 টাকা। এই হচ্ছে 2 নম্বর। তারপর 3 নম্বরে আছে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। এখানে 5টি সংখ্যা আছে, 5টি প্রশ্নে, সেই সংখ্যাগুলোকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। প্রথম যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে +5। তো +5কে সংখ্যা রেখায় স্থাপন করে এবং সেগুলো আমরা কিভাবে লিখবো সেটা আমরা দেখব। দেখো প্রথমে আমরা +5 লিখেছি, তারপর এখানে কিছু কথা লিখেছি, কথা লিখে আমরা একটা সংখ্যা রেখা আঁকছি। আমরা সংখ্যা রেখার মাধ্যমে কথাগুলোকে বোঝার চেষ্টা করব। যেমন এইখানে একটা সংখ্যা রেখা এঁকেছি, এখানে হচ্ছে 0 0 বাম দিকে আমরা মানে 4 একক নিয়েছি, 0 বিন্দু থেকে বাম দিকে -1 -2 -3 -4 4 একক নিয়েছি এবং 0 বিন্দুর ডান দিকে আমরা 7 একক পর্যন্ত নিয়েছি। সেটা নির্ভর করে এখানে কোন সংখ্যাটি আমাদের সংখ্যা রেখায় চিহ্নিত করতে হবে। যেখানে +5, তাহলে এখানে 0 বিন্দুর ডান দিকে আমাদের +5 পর্যন্ত নিলেই চলছে, তো আমরা 7 পর্যন্ত নিয়েছি। আর এখানে এই যে 0 বিন্দু বাম থেকে যে বাম দিকে যে সংখ্যাগুলো আছে এগুলো না নিলেও চলতো, তো আমরা এটা দেখানোর জন্য শুধু এখানে লিখে দিয়েছি। তো এখানে সংখ্যা রেখায় আমরা দেখতে পাচ্ছি, দেখো 0 বিন্দু থেকে 5 একক ডানে আমরা একটা বিন্দু চিহ্নিত করছি এবং এই চিহ্নিত বিন্দুটিকে আমরা গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করছি। এই গাঢ় গোল চিহ্ন বিন্দুটি হবে +5-এর অবস্থান, সেটা এখানে লেখা আছে। সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা প্লাস মানে 5 স্থাপনের জন্য 0 বিন্দুর ডান দিকে, 0 বিন্দুর ডান দিকে হচ্ছে এই দিকে আর 0 বিন্দুর বাম দিকে হচ্ছে এই দিকে। তো 0 বিন্দুর ডান দিকে 5 একক দূরের বিন্দুটিকে 1 2 3 4 5, 5 একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করেছি, তাহলে গোল চিহ্নিত বিন্দুটি হবে +5-এর অবস্থান। তারপরে হচ্ছে খ নং প্রশ্ন। খ নং আছে -10। দেখো এখানে একটা সংখ্যারেখা অঙ্কন করা হয়েছে এবং সেই সংখ্যারেখায় আমরা -10 দেখিয়েছি। -10 সাধারণত যেহেতু মাইনাস ঋণাত্মক সংখ্যা সেই জন্য সেটা থাকবে 0 এর বাম দিকে। তো 0 এর বাম দিকে আমরা এখানে 11 ঘর পর্যন্ত নিয়েছি, 11 একক পর্যন্ত নিয়েছি, আমাদের 10 একক পর্যন্ত নিলেই হতো। আর এখানে যেহেতু ডান পাশে আমাদের কোনো সংখ্যা ধনাত্মক সংখ্যার দরকার নেই, তারপর আমরা এখানে 2 একক নিয়েছি। তোমরা ইচ্ছে মতো 2 একক একক বা কোনো সংখ্যা ডান দিকে না নিলেও পারতে, যেহেতু আমাদের এখানে চিহ্নিত করতে হবে -10। লিখেছি সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণসংখ্যা -10 স্থাপনের জন্য 0 বিন্দুর বাম দিকে, দেখো 0 বিন্দুর বাম দিকে 10 একক দূরের বিন্দুটিকে, 10 একক দূরের বিন্দু হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 একক দূরের বিন্দু হচ্ছে -10। 10 একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করছি, এখানে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করেছি, তাহলে গোল চিহ্নিত বিন্দুটি হবে -10-এর অবস্থান। এই গাঢ় গোল চিহ্নিত বিন্দুটি হবে -10-এর অবস্থান। এটা হচ্ছে 3-এর খ। দেখো পরের তিনের পরের যে প্রশ্নগুলো একই রকম হওয়ায় এই তিনটি প্রশ্ন তোমাদের জন্য রেখে দেওয়া আছে। আশা করি তোমরা ক এবং খ এই অনুসারে গ, ঘ এবং ঙ এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা সমাধান তোমরা করতে পারবে। যেহেতু এখানে একটা ধনাত্মক সংখ্যা স্থাপন করে দেখানো হয়েছে, একটা ঋণাত্মক সংখ্যা স্থাপন করে দেখানো হয়েছে। আর এখানে গ ঘ উতে যে সংখ্যাগুলো আছে, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা আর দুইটি হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এগুলো এখানে আর করে দেখানো হয়নি। এবার আমরা 4 নম্বর করব। কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের 4টি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। দেখো এখানে একটা তালিকা দেওয়া আছে 4টা স্থানের, ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ। তাপমাত্রা ছিল, ঢাকার তাপমাত্রা ছিল 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, কাঠমান্ডুর তাপমাত্রা ছিল 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, তারপরে শ্রীনগরের তাপমাত্রা ছিল 0 ডিগ্রি নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, তারপরে রিয়াদের তাপমাত্রা ছিল 0 ডিগ্রির উপরে 40 ডিগ্রি সেলসিয়াস। এখন এই ফাঁকা কলামে আমাদের কি লিখতে হবে সেটা নির্দেশনা আমাদের এখানে দেওয়া আছে। দেখো ক, বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরের ফাঁকা কলামে লেখো। এখানে এই যে ফাঁকা কলামটা আছে, এখানে তাপমাত্রা কার কত, কোন স্থানের কত তাপমাত্রা সেটা উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে হবে। উপযুক্ত চিহ্ন আমরা এর আগেই দেখেছি, যদি 0 ডিগ্রির উপরে হয় তাহলে আমরা সেটা প্লাস দিয়ে লিখবো, আর 0 ডিগ্রির নিচে যদি হয় তাহলে সেটা আমরা এখানে মাইনাস ব্যবহার করব। প্রথমে ক নম্বর, বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যার উপরে ফাঁকা কলামে লেখো। দেখো এইখানে আমরা কলামটি অঙ্কন করেছি, মানে লিখেছি। দেখো স্থানের নামগুলো এখানে আছে, তাপমাত্রা আছে, ফাঁকা কলামে আমরা দেখেছি 0 ডিগ্রির উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রির উপরে, যেহেতু উপরে বলেছি তার উপরে বলে আমরা এখানে প্লাস দেবো, প্লাস 30 ডিগ্রি সেলসিয়াস। আর যদি নিচে হয় 0 ডিগ্রি নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে কাঠমান্ডুর তাপমাত্রা। তাহলে যেখানে এখানে 0 ডিগ্রি নিচে তাহলে আমরা লিখবো -2 ডিগ্রি সেলসিয়াস। তারপরে শ্রীনগরের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 0 ডিগ্রি নিচে বলতে আমরা এখানে দেবো -5 ডিগ্রি সেলসিয়াস। রিয়াদের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, তা 40 ডিগ্রি সেলসিয়াস যেহেতু 0 ডিগ্রির উপরে তাহলে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করবো, প্লাস 40 ডিগ্রি সেলসিয়াস। তারপর আছে দেখো খ নম্বর, খ নম্বরে আছে নিচের সংখ্যারেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। দেখো এখানে -10, -5, -2, 0, 5, 10, 30, 40। তাহলে এক নং প্রশ্নে আছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানের নামগুলো সংখ্যা রেখায় লেখো। তো তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানের নামগুলো আমরা সংখ্যা রেখায় লিখবো। উপরোক্ত স্থান মানে কি? উপরোক্ত স্থান বলতে এই ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ, এই যে এখানে চারটা স্থানের তাপমাত্রা আমরা চারটি পেয়েছি, সেটি এখানে এই সংখ্যা রেখায় আমাদের উল্লেখ করে দেখাতে হবে যে কোন স্থানের তাপমাত্রা কোথায় আছে। তো প্রথমে আমরা একটি সংখ্যা রেখা আঁকবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার তাপমাত্রা কত ছিল, +30 ডিগ্রি সেলসিয়াস। কোথায় আছে +30 ডিগ্রি? এখানে। তো এখানে আমরা এইখানে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে লিখবো ঢাকা, যেহেতু এটা ঢাকার তাপমাত্রা। তারপর কাঠমান্ডুর তাপমাত্রা ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, এই সংখ্যারেখার এইখানে আছে -2, তাহলে এখানে লিখবো এই গোল চিহ্ন এখানে দিয়ে তারপর লিখবো কাঠমান্ডু, -2-তে আমরা গোল চিহ্ন দেবো, গাঢ় গোল চিহ্ন, তারপর এখানে লিখবো কাঠমান্ডু। তারপর শ্রীনগর, শ্রীনগরের তাপমাত্রা হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস, এই হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস। তো -5 ডিগ্রি সেলসিয়াস এখানে গাঢ় গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করে লিখবো শ্রীনগর। তারপর হচ্ছে রিয়াদ, রিয়াদের তাপমাত্রা হচ্ছে +40 ডিগ্রি সেলসিয়াস।
তাহলে এখানে প্লাস 40 ডিগ্রি কোথায় আছে? এই আছে প্লাস 40 ডিগ্রি, 0 ডিগ্রি ডান দিকে। তো প্লাস 40 ডিগ্রি এখানে লিখবো আমরা রিয়াদ। এটা হচ্ছে ক্ষয়ের 1 নম্বরের সমাধান। তারপরে 2 নম্বরে আছে কোন স্থানটি সবচেয়ে শীতল। আমরা যদি এই সংখ্যারেখার দিকে তাকাই, 0 ডিগ্রির মানে এই যে 0 যে স্থানটি আছে, বিন্দুটি আছে, এই 0 বিন্দুর বাম দিকে যত বাম দিকে আমরা যাব ততই সেই স্থানটির মানে মান কমতে থাকবে, সেই স্থানটির তাপমাত্রার মান কমতে থাকবে। তার তাপমাত্রার মান কমা মানে সেই স্থানটি সবচেয়ে বেশি শীতল। তো সংখ্যারেখা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে 0 ডিগ্রি সবচেয়ে বাম দিকে বা সবচেয়ে কম তাপমাত্রা হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস। দেখো এখানে সর্ববামে অবস্থিত হচ্ছে -5। তো এখানে লিখবো সংখ্যারেখা হতে দেখতে পাই শ্রীনগরের তাপমাত্রা সবচেয়ে কম, যা -5 ডিগ্রি সেলসিয়াস, সুতরাং শ্রীনগর শীতলতম স্থান। এখানে যদি বলা হতো সবচেয়ে উষ্ণতম স্থান কোনটি, তাহলে আমরা 0 ডিগ্রি থেকে ডান দিকে সবচেয়ে ডান দিকে যে স্থানটি পাবো সেই স্থানটির নাম লিখতাম। এখানে সবচেয়ে ডান দিকে যে স্থানটি আছে সেটি হচ্ছে রিয়াদ, যার তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমাদের এখানে চেয়েছে সবচেয়ে শীতলতম স্থান। সবচেয়ে শীতলতম স্থান বের করতে হলে আমাদের 0 ডিগ্রি সবচেয়ে বামে যেতে হবে। সবচেয়ে বামে আছে -5, কারণ এই এখানে -10 ছিল, কিন্তু এটা তো আর মানে চিহ্নিত করা না, এখানে কোনো স্থানের তাপমাত্রা -10 ডিগ্রি উল্লেখ নেই, সে কারণে আমাদের তাপমাত্রা শ্রীনগরের তাপমাত্রা হবে -5। তারপর আছে 3 নম্বর প্রশ্ন, যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। সংখ্যারেখা থেকে দেখতে পাই যে 10 ডিগ্রি এর ডান পাশে, মানে 10-এর ডান পাশে দুটি স্থানই আছে, একটা হচ্ছে ঢাকা যার তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং আরেকটি স্থান হচ্ছে রিয়াদ যার তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। তো দুটি স্থান আছে, সেটি আমরা লিখব। ঢাকা এবং রিয়াদের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি। তো আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।